হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছে, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে সকালটা শুরু করছি সকাল পাঁচটা থেকে। আর সিমরান যেহেতু আজ স্কুলে যায়নি, ওকে আজ কোনো সমস্যার কারণে একটু পাঠাতে পারিনি। দু একদিন এমন হয় না ভোরবেলা ঘুম থেকে উঠতে পারি না। রাত্রে বললাম না, প্রতিদিনের ভ্লগে তোমরা জেনে থাকো, বলি যে রাত্রে অনেকটা কষ্ট করে অনেকটাই জার্নি করে সারাদিন শুলে না আর ঘুম থেকে উঠতে পারি না ভোরবেলা, তেমনই হয়েছে আজ। আজ না ভোরবেলা ঘুম থেকে উঠতে পারিনি, তার কারণে সিমরান আর ঈশা ওদিকে খাটে ঘুমাচ্ছে, ওদেরকে সিমরানকে আমি ডেকে দিতে পারিনি, ও স্কুলেও যেতে পারিনি। আর এই ফাঁকে আমি ভাবলাম এখন আমি কাজকর্মগুলো গুছিয়ে নিই, ওরা দুজন যেহেতু ঘুমাচ্ছে, ওরা কিন্তু ঘুম থেকে উঠলে অনেকটা বেশি দুষ্টুমি করে, অনেকটা মারামারি করে। আর সেগুলো সামলাতে সামলাতে আমার প্রায় সময় কেটে যায়। আর ঈশা বেশিরভাগ টাইমে পুকুরের ধারে এসে আমি যদি কাজ করি ও পুকুরের ধারে এসে কিন্তু দাঁড়িয়ে থাকে। তার কারণে ভাবলাম এখন ঈশা যেহেতু ঘুমাচ্ছে সুন্দর করে কাজগুলো করে নেই, আমি পুকুরের কাজগুলো অন্তত আগে করে নেই। যাই হোক, এখন বাসনপত্র পুকুরে বসে বসে মেজে নিচ্ছিলাম। কতটা কুয়াশা ছিল দেখো। আর তোমাদের সাথে আজ ভিডিওর ভিতরে একটা জিনিস শেয়ার করতে চলেছি, যে ভোরবেলা ঘুম থেকে উঠে কুয়াশার মধ্যে কীভাবে আমি পুকুরে কাজ করি। তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছ কেমনভাবে কাজগুলো করতে হয়। আর আমাদের এই যে পুকুরের পাড়ে না একটা খেজুর গাছ আছে, এই খেজুর গাছে যে এতটা সুন্দর রস হয়, আর এই শীতের সময় কুয়াশার দিনে কিন্তু প্রচুর ভালো লাগে রসগুলো খেতে। আর গ্রামে বাড়ি হলে তো কাঁচা রস খাওয়া যায়, কিন্তু শহরে বাড়ি হলে না খেজুরের রস টসগুলো পাওয়া যায় না। এইসব দিক থেকে কিন্তু গ্রামের মানুষের একটু সুবিধা আছে। আর আমার তো গ্রামের পরিবেশ প্রচুর ভালো লাগে, আমার টাউন শহর একেবারেই ভালো লাগে না। আর এখন কথা বলতে বলতে বাসনপত্রগুলো মাজা হয়ে গেছিলো, ওগুলো এখন সুন্দর করে ধুয়ে নিলাম। আর তারপরে কিন্তু ঘরে গিয়ে আগে ঈশাকে পটিতে বসাবো তুলে, আর পটি করা হয়ে গেলে তারপরে ওকে বাথরুমে নিয়ে গিয়ে ব্রাশ ট্রাশ করিয়ে ওয়াশ করিয়ে তো ঘরে নিয়ে এসে ওর জামা প্যান্টগুলো পরিয়ে খাট টাটগুলো গোছাতে হবে। আর এখনও পর্যন্ত দেখো চারিদিকে এতটা কুয়াশা না, দূরের মানুষ ভালোভাবে দেখা যাচ্ছিল না। আর এভাবেই কাজগুলো করে নিলাম। আমাদের বাড়িটা মাঠের ভিতরে না, তার কারণেই একটু কুয়াশা বেশিই থাকে। যাই হোক, ঈশাকে পটি টটি করিয়ে নিলাম, একটু হিসু করিয়ে এখন প্যান্ট ট্যান্ট পরিয়ে দিলাম, দিয়ে ব্রাশ করিয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে ও কিন্তু ব্রাশ করার পরেও ব্রাশটা ছাড়ছিল না। যাই হোক, ব্রাশটার হাতে দিয়ে আমি কাজগুলো করে নিচ্ছিলাম। এখন খাটপত্রগুলো সুন্দরভাবে গুছিয়ে নেব। দুটো তিনটে লেপ পাতা আছে, ব্ল্যাঙ্কেট পাতা আছে, যেহেতু ঠান্ডাটা এখন একটু বেশি পড়ছে। আর রাত্রেবেলা আমার বর বলে ওর ব্ল্যাঙ্কেটে নাকি ঠান্ডা মানায় না, তার কারণে ওই লেপগুলো আবার পাততে হয়। আর এক খাটে যেহেতু আমরা তিন চারজনা শোয়া হয় না, অনেকটা বেশি কাঁথা কাপড় পরে সেগুলো ভাঁজ করতে হয়। যাই হোক, এখন সুন্দর করে আমি কাঁথা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর বন্ধুরা, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, তোমাদের আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি ভিডিওতে বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তোমাদের এই সামান্য সাবস্ক্রাইব তোমাদের কাছে হয়তো সামান্য হতে পারে, কিন্তু এই একটা সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক বড় ব্যাপার, অনেক একটা অসামান্য ব্যাপার। যাই হোক, তোমাদের এই সাবস্ক্রাইবটা আমাদের পরবর্তী ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে। আর এখন দেখো সুন্দর করে ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করছি, লেপগুলো তো ভাঁজ করা হয়ে গেছে। সিমরানের গা থেকে লেপটেপগুলো তুলে নিচ্ছিলাম, তারপরেও ঘুম ভাঙছিল না। আর বাচ্চাদের যেহেতু একটু সকাল সকাল ঘুম থেকে তোলাই বেশি বেটার, কারণ ঘুম থেকে সকাল সকাল তুললে পড়াশোনাটা কিন্তু বেশ ভালোই হয়। আর আজকের কাজগুলো না এতটা বেশি তাড়াহুড়োর মধ্যে করতে হচ্ছিলো, সেটা কি বলবো একমাত্র আমিই জানি। আর তাড়াহুড়ো করার নিশ্চয়ই এর একটা কারণ ছিল। আর ঘরবাড়িগুলো সুন্দর করে গোছাচ্ছিলাম, গোছানো ঘরবাড়ি কিন্তু সবারই বেশি ভালো লাগে। আর আমি যতই আমার কাজ থাক যাই থাক, আমার খাটপত্র বিছানা আমি কোনো সময় ফেলে রাখি না, সবসময় চেষ্টা করি ঘরবাড়িগুলো ঝাড়ঝুড় দিয়ে মুছে একেবারে পরিষ্কার করে রাখতে। হয়তো দোকানে যেতে হয় বলে পুরো ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কিন্তু আমি যতটা সম্ভব আমার ঘরবাড়ির জিনিসপত্র বাচ্চাদেরকে অনেকটা বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। এতে কী হয়, রোগ জীবাণু একটু দূরেই থাকে। আমি তো সেটা মনে করি পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের সবার থাকা উচিত। আর যাই হোক, এখন খাটপত্রগুলো গুছিয়ে একটা বালিশে কভার ছিল না, সেটাও পরিয়ে নিলাম। আর এখন খাটের ওপর যেগুলো ছিল সোয়েটার, তারপরে ওড়না টোড়না হাবিজাবি, রাত্রে কিন্তু এগুলো খুলে শোয়া হয়। আর কিছু কিছু দিন ওই ঘরে নিয়ে যাওয়া হয়, কিছু কিছু দিন ওই ঘরে নিয়ে আর ভাঁজ করে রেখে আসা হয় না। যেদিন না রেখে আসি সেদিনই কিন্তু এরকম খাটের উপরে পড়ে থাকে সব কিছু, সেগুলো এখন তুলে ভাঁজ টাজ করে নিয়ে এখন টান টান করে বিছানাটা করে নিলাম। আর এত তাড়াহুড়ো করে কাজ করার একটাই মানে, আমি এক জায়গায় যাব, আর সেটা অবভিয়াসলি তোমাদের সাথে শেয়ার করব। আর যে কোনো কারণবশত, কারণটা পরে বলছি, আমি কিন্তু যাব হসপিটালে ডাক্তারের কাছে। আর সেখানে অনেকটা পরিমাণে অসুবিধার কারণেই কিন্তু আমাদের আজ ডাক্তারের দ্বারস্থ হতে হয়েছিল। আর সেটাও তোমরা জানতে পারবে পুরো ভিডিওটি দেখলে, যে কেন আমাদেরকে ডাক্তারের কাছে আজ ছুটতে হয়েছিল। আর এখন সুন্দর করে ঘরবাড়িগুলো ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছিলাম। ডাক্তারের কাছে যাওয়াটা তো অনেকটা বেশি আর্জেন্ট ছিল, তার কারণে ঘরবাড়িগুলো তাড়াহুড়ো করে ঝাড়ঝুড় দিয়ে গুছিয়ে ওদিকে আমার বরকে সবজি আনতে বলবো বাজার বাজার থেকে, আর ও সবজি আনলে দোকানে গিয়েই কিন্তু আমি রান্না টান্নাগুলো করব। আমার বড় ফোন করে বললো তাড়াহুড়ো করে ঘরের কাজকর্মগুলো করে দোকানে চলে এসো, তুমি দোকানে এসে বসলে তারপরে আমি বাজারঘাটগুলো করতে যাব। যেহেতু দোকানের মালপত্রগুলো আমি দোকানে গিয়ে বসলেই ও আনতে যায়, দোকানের মালপত্র নিয়ে আসবে, আর ঘরের কিছু বাজার আনতে হবে, সবজি টবজি একেবারেই নেই, তার কারণে খুব তাড়াহুড়ো করে কাজগুলো করে নিলাম। এখন সিমরান ইশাকে সুন্দর করে মুখ টুকগুলো ধুয়ে ব্রাশ করিয়ে দিয়েছিলাম, যেহেতু ওদেরকে ওর যে ব্যাগ ট্যাগগুলো থাকে, সিমরানের ব্যাগ, ঈশার ব্যাগ, সেগুলো নিয়ে আমি গাড়িতে করেই দোকানে চলে এসেছিলাম। ঈশার গাড়িতে নিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম। অনেকটা দূর, অনেকটাই কষ্ট হয় কোলে করে নিয়ে ব্যাগ হাতে করে নিয়ে আসতে, তার কারণেই না গাড়িতে করে নিয়ে এসেছিলাম। আর তাতে একটুখানি কষ্টটা কম হয়, তবুও রাস্তা খারাপ থাকার কারণে অনেকটাও অসুবিধাও হয়। এখন তিন কাপ চা করে নিলাম, সেগুলো খেয়ে বাসনপত্রগুলো এখন আমি মেজে নেবো। এখানে সিমরানের টিফিন কৌটো রেখেছি, এটাও মেজে নেবো। আর আমার বর বাজার থেকে চলে এসেছিলো, আমি এদিকে ফুলকপি কেটেছি, মাংস কেটেছি, আর ওদিকে সিম ছিল, টমেটো ছিল, আর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছিলাম। আর যেহেতু বাড়িতে থাকতে পারবো না, তার কারণে না ভিডিওগুলো সেভাবে আমি তোমাদের সাথে শ্যুট করে অনেকক্ষণ ধরে আজ দেখাতে পারছি না। খুব তাড়াহুড়োর মধ্যে কাজগুলো আমাকে করতে হচ্ছিলো, তার মধ্যে নিজের স্নান সারতে হবে, ঈশাকে গা ধোয়াতে হবে, সিমরানকে গা ধোয়াতে হবে। সিমরানের অনেকটা বেশি খিদে পেয়ে গেছিলো, সিমরানকে ভাত খেতে দিতে হবে, ঈশাকে খাওয়াবো। আমি নিজে যা হোক দুটো খেয়ে পরে বেরোবো, তা নয় বাইরের খাবার আমার একেবারেই শ্যুট করে না, আর আমার বাইরের খাবার খেতে অনেকটা ভালো লাগে না। তার কারণে আমি সবসময় চেষ্টা করি কোথাও যাওয়ার আগে বাড়ি থেকে কিছু নিয়ে যাওয়ার জন্য, আর তা নয় বাইরে থেকে আমি কিন্তু তেমন কিছুই খাই না। যাই হোক, এখন সুন্দর করে সিমটা রান্না করে নেব। আর খুব তাড়াহুড়োর মধ্যে দেখছিলাম, দেখাচ্ছিলাম ভিডিওটি করে, তোমরা পুরো ভিডিওটি অবশ্যই আমার সাথে থেকো আর বুঝতে পারবে যে আমি কি কি রান্না করি আর কেন আমাদেরকে হসপিটালে যেতে হয়েছিল। আর এখন সুন্দর করে সিমটা রান্না করে নিলাম। তোমরা বুঝতে পারছো কিনা বুঝতে পারছি না আমি যে এতটা এ করে কাজগুলো আমাকে করতে হচ্ছিলো। তারপরেও চেষ্টা করলাম ভিডিওগুলো শেয়ার করি তোমাদের সাথে। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে আমার ভিডিওর থেকে, তোমরা যদি কিছু শিখতে পারো তোমাদের কমেন্ট থেকে আমি যদি কিছু শিখতে পারি, সেটা আমার কাছে অনেক বড় পাওয়ার, প্রত্যেক দিনের মতো আজকেও বলছি। আর এখন ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর এগুলো যখন যতক্ষণে হালকা ভাজা হচ্ছে ততক্ষণে কিন্তু ফুলকপিটা প্রায় সিদ্ধ হয়ে যাবে, কারণ পুরো তেলের মধ্যে বুড়িয়ে বুড়িয়ে ভাজলে না ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যায়। আর জালি ফুলকপি ছিল সিদ্ধ হয়ে গেছে, সেগুলো তুলে নিয়ে এখন পেঁয়াজ আদা রসুন সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিচ্ছি। তার মধ্যে টমেটো দিয়ে দিলাম। যখন আদা রসুনটা একটু লাগা লাগা ভাব হচ্ছিলো টমেটো দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর তারপরে কিন্তু দেবো এখন মাংসগুলো তুলে এর মধ্যে। আর মাংসগুলো অনেক বেশি চর্বি ছিল, যেহেতু অনেকটা বেশি বড় মুরগি ছিল, বড় মুরগিতে না এরকম চর্বি বেশি হয়। এদিকে নুন হলুদ লঙ্কার গুঁড়ো কাঁচা লঙ্কা দুটো আর তেজপাতা দিয়ে দিয়েছি, একটু জিরের গুঁড়ো ধনিয়া গুঁড়ো, এগুলো দিয়ে আমি এখন সুন্দর করে মাংসটা হালকা করে কষিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি বেশি করে পানি দিয়ে, কারণ এর মধ্যে একটু আলু দেবো। এখন নতুন আলুগুলো ছিলে নিয়ে সামান্য করে ঝুড়িতে ফেলে অনেকক্ষণ ধরে ধুয়ে নিয়ে এসে আর বালিগুলো ঝরে গেলে কেটে তারপরে মাংসের মধ্যে দিয়ে দিলাম, ভাতটা উপর দিয়ে দিলাম। আর আমার বর যে সবজিগুলো নিয়ে এসেছিলো সেগুলো আমি এখন পাত্রে পাত্রে তুলে নিচ্ছি। আর এক্ষুনি আমাকে বেরাতে হবে। আর রান্নাগুলো করতে করতে এগারোটা বেজে গেছিলো, কখন বেরাবো বুঝতেই পারছিলাম না। ডাক্তারবাবু অনেক সকাল সকাল যেহেতু দেখতে বসবে, তার কারণে একটু বেশি, আর যেহেতু অনেকটা বড় সমস্যা ছিল অনেকটা বেশি টেনশনের ভিতরেও ছিলাম। যাই হোক, এখন মাংসটা সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু ঝোলটা ফুটে উঠলে আমি ফুলকপিগুলোও দিয়ে দিলাম। ফুলকপিটা আগে দিলে কি হয় তো, ফুলকপিগুলো গলে না একেবারে এর গায়ে লেগে যেত। আর ফুলকপিগুলো লাস্টে দেওয়ার কারণে না একদম পুরো আস্তে আস্তে আছে। তার মধ্যে ওপর থেকে একটু গরম পানি দিয়ে দিলাম, সুন্দর করে কষিয়ে তেল বেরিয়ে এলে। আর গরম পানিটা দেওয়ার কারণে কী হবে, এর টেস্টটা একটু বেশিই থাকবে। আর ঠান্ডা পানি থেকে গরম পানি রান্নার ভিতরে ব্যবহার করলে কিন্তু খেতে বেশি ভালো হয়। আমি তো মাংসের ভিতর চেষ্টা করি একটু গরম পানি দেওয়ার। আর সেদিন আর একদিকে আবার এক এক এ পানি গরম করে নিলাম।
আর এক ফ্লাক্স পানি আমি ভরে নিয়ে যাব, যেহেতু ঈশাকে নিয়ে সারাদিনই আজ আমার বাইরে থাকতে হবে। ও তেমন দুধ খায় না, তারপরেও এক ফ্লাক্স পানি আমি ওর জন্য নিয়ে নিচ্ছি। সারাদিন দুধ গুলে গুলে খাওয়াবো। এখন বাজে তিনটে, এখনও পর্যন্ত ডাক্তারের এখানে আমরা বসে আছি। অনেকটা পরিমাণে ভিড় ছিল, আলট্রাসোনোগ্রাফি করে নিয়ে এসেছিলাম আর নিয়ে এসে বসেছিলাম ডাক্তারবাবুকে দেখাবো বলে, আর এখনও পর্যন্ত কোনো পাত্তা নেই। এখন ডাক্তারের চেম্বারে ডেকেছে আমাদেরকে। এখানেই বসে আমার বোনের যেহেতু অনেকটা বেশি শরীরটা খারাপ ছিল, ও প্রেগনেন্ট থাকার কারণে অনেকটা অসুস্থ ছিল, ওকে নিয়ে একটু ডাক্তার দেখাতে গিয়েছিলাম। আর যাই হোক, রিপোর্ট দেখে সব কিছু বেশ ভালোই আছে। আমরা অনেকটা ভয়ের ভিতরে ছিলাম, কিন্তু রিপোর্টে বেশ ভালোই এসেছে। যাই হোক, তোমাদের দোয়ায় বলো, সব ওপরওয়ালার ইচ্ছায় সব কিছু ভালো এসেছে। ধন্যবাদ সকলকে। আজকের ভিডিও এখানে শেষ।